আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো সেটি হচ্ছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এর অধীনে স্থানীয় নারী রেজিস্ট্রার পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে বাংলাদেশের যে নারী রয়েছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর এই নিয়োগটি হচ্ছে একটি অস্থায়ী নিয়োগ, এটি হচ্ছে তিন মাসের জন্য এবং সকল জেলার নারীগণ কিন্তু এটাতে আবেদন করতে পারবেন আপনার যোগ্যতা ও যদি থাকে। তো এখন আমি আপনাদেরকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটির যে শর্তাবলী রয়েছে সেটি দেখাচ্ছি এবং এরপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনার জেলায় যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে সেটি আপনারা কিভাবে খুঁজে পাবেন। তো তার আগে আমি আপনাদেরকে একটি কথা বলে রাখছি, আপনারা যদি বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর অধীনে কোনো শুমারি অথবা এরকম অস্থায়ী নিয়োগের যে খবর খবর রয়েছে সেটি যদি সবার আগে জানতে চান তাহলে কিন্তু অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং বেল বাটনে একটা ক্লিক করে রাখতে হবে, যাতে করে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনারা যেন সাথে সাথে নোটিফিকেশন পান এবং দেখতে পারেন। তো আমি এখন আপনাদেরকে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখাচ্ছি। এটি হচ্ছে সেই কাঙ্ক্ষিত নিয়োগ বিজ্ঞপ্তিটি। এ দেখেন আপনারা এখানে, এটা হচ্ছে আমাদের ময়মনসিংহ জেলার। হ্যাঁ, এখানে দেখেন যে জেলা পরিসংখ্যান কার্যালয়, এটা ময়মনসিংহের। এখানে কিন্তু যে নারী রেজিস্ট্রার সংখ্যা একাত্তর জন, অর্থাৎ কতটা কতজন লোক নিবে এটা কিন্তু এখানে বলে দিয়েছে এরা। এবং এখানে যে শর্তাবলী রয়েছে, যোগ্যতা বা শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যে যোগ্যতা রয়েছে এখানে কিন্তু এগুলো সব রয়েছে, আপনারা এগুলো পড়ে নেবেন। হ্যাঁ, তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা আপনার জেলা পরিসংখ্যান অফিস থেকে এটি আসলে পাবেন বা কিভাবে এটি আপনার ফোনে আপনি ডাউনলোড করবেন বা দেখতে পাবেন যে আপনার জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে কিনা। তো তার জন্য হচ্ছে সর্বপ্রথম আপনারা আপনাদের গুগল ক্রোম যে ব্রাউজারটি রয়েছে সেখানে চলে যাবেন এবং সেখানে গিয়ে আপনারা গুগলে জাস্ট সার্চ করবেন বিবিএস। বিবিএস দেওয়ার পরে একটা ডট দিবেন, তারপর হচ্ছে আপনি আপনার জেলার নামটি লিখে দিবেন। যেমন আমি এখানে গাজীপুর লিখে দিলাম। এটা লিখে দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাবেন যে আপনাদের যে জেলা পরিসংখ্যান অফিস রয়েছে সেই ওয়েবসাইটটি কিন্তু এখানে চলে আসবে। সেখানে হচ্ছে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন নোটিশ বোর্ড, নোটিশ বোর্ডের এখানেই আপনারা সেই কাঙ্ক্ষিত নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাবেন। যদি না পান তাহলে সকলে ক্লিক করবেন। এই সকল এই সকলে ক্লিক করার পরে দেখবেন আপনারা যে এখানে এই যে রয়েছে এবং এখানে ডাউনলোড অপশন রয়েছে, আপনারা জাস্ট এই পিডিএফ আইকনটিতে একটা ক্লিক করবেন। তারপর দেখেন এখানে ডাউনলোড, এখানে ক্লিক করলে তারপর কিন্তু ডাউনলোড হয়ে যাবে এবং তারপরে কিন্তু আপনি এটা ভিউ করতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে গাজীপুরের, ঠিক আছে, এই যে এটা হচ্ছে গাজীপুর জেলার যারা রয়েছেন তারা হচ্ছে এখান থেকে এটা দেখে আবেদন করতে পারবেন। হ্যাঁ, তো এখন আপনার জেলাটা আশা করি আপনারাও চেক করতে পারবেন। তারপরও যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো এই ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।